নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে তৈরি করব, দেখতেই পাচ্ছেন এটাকে কি বলা হয়। এটাকে বলা হয় জামরুল বা আরমোজ। আপনাদের এলাকায় কি নামে ডাকা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। এটাকেই আজকে চলুন মাখা করা যাক। তো এক এক করে আমি এগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা, আশা করি আপনারাও এটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এটি খেতে খুবই মজা এবং এটা খেলে সত্যি গরমের মধ্যে একটা তৃপ্তি পাওয়া যায়। এই ফলটা থেকে আমরা জলের যে ঘাটতিটা সেটাও কমাতে পারি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি এটাকে এখন কেটে নিচ্ছি। তো একটা ছুরির সাহায্যে আমি এর দানাটাকে বের করে নিলাম ভিতর থেকে। এরপরে আমি ছোট ছোট টুকরো করে নেব। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে যে কোনোভাবে এটাকে কেটে নিতে পারেন। তো এটাকে আমি কেটে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দিলাম এবং এক এক করে সবগুলোকেই আমি টুকরো টুকরো করে নিয়ে নেব। বন্ধুরা, যারা এখন আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করনি, এখনই জলদি করে সাবস্ক্রাইব করে রাখো। এরপরে আমি এখানে সামান্য লবণ, সামান্য চিনি এবং মরিচের গুঁড়া ব্যবহার করেছি। এরপরে এটাকে এখন ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে শুধু লবণ দিয়েও খেতে পারেন, কিন্তু এটা দিলে আরও বেশি টেস্টি হয়। তো দেখুন তৈরি হয়ে গেল। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে।